আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার, আমার শপের নাম মুকিত টেলিকম। আজকে আপনাদের সামনে আমি যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি এটা হলো স্যামসাংয়ের original চার্জার। আপনারা যারা স্যামসাংয়ের original চার্জার খোঁজেন তারা নিঃসন্দেহে আমাদের এই চার্জারগুলো নিতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট original প্রোডাক্ট এবং এক বছরের গ্যারান্টি সহ আমাদের কাছে স্যামসাংয়ের যে চার্জারগুলো পাবেন original, তার মধ্যে আছে এটা হলো স্যামসাংয়ের পঞ্চাশ ওয়াট অর্থাৎ ফিফটি ওয়াটের দুইটা পোর্ট, দুইটা টাইপ সি পোর্ট, একটা হলো ফিফটি ওয়াট আর একটা টোয়েন্টি ফাইভ ওয়াট। দুইটা পোর্টের চার্জ করতে পারবেন এই চার্জারটা দিয়ে। এটার সাথে কিন্তু একটি কেবলও আছে। তো এই চার্জারটি এক বছরের গ্যারান্টি সহ আমাদের কাছে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট original প্রোডাক্ট। এটা আছে ফোরটি ফাইভ ওয়াট অর্থাৎ পঁয়তাল্লিশ ওয়াটের স্যামসাংয়ের চার্জার, একটি type C to type C কেবলও দেওয়া আছে, এটাও এক বছরের গ্যারান্টি। তারপরে আমাদের কাছে পাবেন স্যামসাংয়ের original টোয়েন্টি ফাইভ ওয়াটের থ্রি পিন চার্জার, অর্থাৎ এই ইলেকট্রিক যে পিনটা থাকে এই পিনটা কিন্তু থ্রি পিনের, আর এটা টাইপ সি পোর্ট, এটা P D charger twenty five watt power adapter, এটা হান্ড্রেড পার্সেন্ট original, এটা হলো সাদা কালার। আর তারপরে আছে এই চার্জারটাই আছে আমাদের কাছে কালো কালার। তো তারপরে আছে স্যামসাংয়ের টোয়েন্টি ফাইভ ওয়াট টু পিনের চার্জার, এই যে ইলেকট্রিক যে পিনটা থাকে এটা টু পিন, এটা টাইপ সি পোর্ট, তো এটাও হান্ড্রেড পার্সেন্ট original প্রোডাক্ট, এটা হলো সাদা কালার। আর এইটা আছে সেম চার্জার, এটা কালো কালার, এটাও এক বছরের গ্যারান্টি। আর আমাদের কাছে পাবেন type C to type C একটি কেবল, এটাও হান্ড্রেড পার্সেন্ট original প্রোডাক্ট। আর তারপরে আছে টাইপ সি একে যে হেডফোন, এই স্যামসাংয়ের যে টাইপ সি ইয়ারফোন, এটা আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট original এবং এক বছরের গ্যারান্টি। যে ছবিটা দেওয়া আছে সেম কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। এবং দ্বিতীয়ত এইখানে একটি সবুজ কালারের একটা চিহ্ন দেওয়া আছে, এটাও পাবেন। আর সাথে এখানে সিরিয়াল নাম্বারের তিনটি স্টিকার দেওয়া আছে, দেখুন সিরিয়াল নাম্বার দেওয়া আছে। তো এই স্টিকারটি সিরিয়াল নাম্বারগুলো একই পাবেন এবং শেষে সিরিয়াল নাম্বারে বড় হাতের ইংরেজি অক্ষর পাবেন, এর ভিতরে কোনো নাম্বার বা ছোট হাতের অক্ষর এরকম কিছু থাকবে না। শেষে দেখুন আপনার S E B, S E B কোনোটাতে অন্যরকম থাকবে, যেমন এটাতে আছে আর টি বি, এরকম তিনটা অক্ষর একই রকম ইংরেজি বড় হাতের অক্ষর দেওয়া থাকবে। আমরা যখন আপনার কাছে এই চার্জারটি দেব, আপনারা হয়তো খেয়াল করবেন যে এটা original কি ডুপ্লিকেট, এটা বোঝার জন্য উপায় কি। এই সিরিয়াল নাম্বারটি, এখানে যে সিরিয়াল নাম্বার আছে চার্জারের গায়েও সেম সিরিয়াল নাম্বার আছে, এবং আমরা যে আপনাকে একটা ক্যাশ মেমো দেবো এক বছরের গ্যারান্টি সহ, সেই প্রোডাক্টের ওই ক্যাশ মেমোর সাথে এই সিরিয়াল নাম্বারটি থাকবে। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি প্যাকেটটি খুলবেন, খোলার পরে দেখবেন যে আপনার ক্যাশ মেমোতে যে সিরিয়াল নাম্বার আছে ওই সিরিয়াল নাম্বারটি এখানে আছে কিনা এবং চার্জারের গায়ে আছে কিনা, এটা দেখে তারপরে আপনি ডেলিভারি ম্যানকে পে করবেন। এক বছরের গ্যারান্টির বিষয়ে বলি, চার্জারটি আপনি আমাদের কাছে থেকে অর্ডার করে নিয়েছেন, ব্যবহার করতে হঠাৎ চার্জ হচ্ছে না, তখন আপনি কি করবেন, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার বা ক্যাশ মেমোতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে জাস্ট আমাদেরকে মেসেজ করবেন অথবা কল করবেন। কল করে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে বলে দেবো কিভাবে আপনি এটি সার্ভিস পাবেন বা গ্যারান্টি পাবেন। প্রথমে আমাদেরকে কল দিলে আমরা বলে দেবো আপনাকে যে আমরা আগে দেখবো যে চার্জারটি আমাদের কিনা, বা এটা দেখে শিওর হওয়ার পরে আপনাকে সরাসরি চেঞ্জ নতুন আরেকটি চার্জার পাবেন, একবারে সেম ইনটেক প্যাকেটের একটি চার্জার পাবেন। আমরা নষ্ট বা ডিস্টার্ব যে প্রোডাক্টটি হবে ওই প্রোডাক্টটি আমরা রেখে দেবো এবং আপনাকে সম্পূর্ণ নতুন একটি চার্জার পাঠিয়ে দেবো। একশো টাকা ডেলিভারি চার্জেই আপনি ঘরে বসে এই চার্জারটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের সম্পর্কে জানতে বা এই চার্জারগুলোর সম্পর্কে জানতে আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে মুকিত টেলিকম ফ্যামিলি নামে, সেখানে যদি আপনারা একবার ভিজিট করে আসেন চার্জার কেনার আগে, আপনি যেখান থেকে কেনেন, আমাদের থেকে কিনতে হবে এমন কোনো কথা না, আপনি যেখান থেকেই samsung য়ের original চার্জার কেনেন আপনারা জাস্ট আমাদের ফেসবুক গ্রুপে একবার ঘুরে আসবেন। আমাদের থেকে ইতিপূর্বে যারা চার্জার নিয়েছে, নেওয়ার পরে তাদের রিভিউ পোস্টগুলো আপনারা দেখে তাদের সাথে কমিউনিকেশন করে জেনে বুঝে তারপরে অর্ডার করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে original চার্জার পাচ্ছেন নাকি কপি চার্জার পাচ্ছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।